আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ওপরই এখন নির্ভর করছে সরকারের সাফল্য বা ব্যর্থতা, ডিসি সম্মেলনে বললেন প্রধান উপদেষ্টা। কাজ করতে চান প্রশাসনের ক্যাপ্টেন হিসেবে।
আমরা কেউ যেন এমন কোনো ভুল কাজ না করি যাতে করে পুরো টিমের সাফল্য ব্যাহত হয়।
সপ্তাহের প্রথম কার্যদিবসে সিএনজি চালকদের অবরোধে চরম ভোগান্তি, রাজধানীর সড়ক থমকে যাওয়ার পর জরিমানার বিধান প্রত্যাহার।
আমরা সবকিছু মেনে আমরা চলে যাচ্ছি।
আগের যে সিদ্ধান্ত ছিল যে মিটারে না চললে 50,000 টাকা জরিমানা করা হবে, সেটা এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে বাতিল করা হয়েছে। এই সংক্রান্ত একটা আমরা অর্ডার পেয়েছি।
কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ইজতেমার তৃতীয় পর্বের আখেরি মোনাজাত। পরিচালনায় মাওলানা ইউসুফ বিন সাদ, শরিক হতে মুসল্লিদের জমায়েত।
আমরা তো এই ইজতেমার মাধ্যমে পুরো বিশ্বকে জয় করার স্বপ্ন দেখি।
সারা বিশ্ববাসী যাতে করে এরকমভাবে এক হইয়া চলতে পারি, একসাথে ইমান আমল নিয়ে কবরে যাইতে পারি, এই আমাদের প্রত্যাশা।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের উপরই এখন নির্ভর করছে সরকারের সফলতা বা ব্যর্থতা। জেলা প্রশাসক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। এ সময় অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, বর্তমান পরিস্থিতিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নারী, শিশু ও সংখ্যালঘুদের রক্ষা সরকারের গুরু দায়িত্ব বলে জানান তিনি। ডক্টর ইউনূস আরো বলেন, পুরো দেশকে একটি টিম হিসেবে বিবেচনা করে কাজ করতে হবে।
পঞ্চগড়ের বন্ধ চিনিকল পুনরায় চালুকরণের উদ্যোগ গ্রহণ।
এমন কিছু করা যাবে না যাতে পুরো টিমের সাফল্য ব্যাহত হয়।
শিক্ষা প্রতিষ্ঠান পরিষদের মাননীয় সদস্যগণ,
এ সময় প্রধান উপদেষ্টা অন্যের রক্তচক্ষুকে উপেক্ষা করে
আপনাদের প্রধান দায়িত্ব উন্নয়ন কর্মকাণ্ডের
স্বাস্থ্য পঞ্চগড় পরিচালনা সমালোচিত
নিজ বিবেচনায় কাজ করতে জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানান।
ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান।
বলেন, অন্তর্বর্তীকালীন সময়ে এই সুযোগটি পূর্ণ মাত্রায় আছে।
আমরা যা করি, যা চিন্তা করি,
প্রধান উপদেষ্টা জানান, এখন থেকে পাসপোর্ট করতে আর
জেলা প্রশাসকগণ মহাশয়কে জানবো আপনি
এই মহাশক্তি নিয়ে আমরা কি কাজ করব।
কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না, কারণ এটি দেশের মানুষের নাগরিক অধিকার।
ইজতেমা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা জেলা প্রশাসনের কার্যকর থাকবে না অর্থনৈতিক বেসামরিক
ডক্টর ইউনূস আরো বলেন, সরকার সবসময় সাধারণ মানুষের হয়রানির ভূমিকায় অবতীর্ণ হয়ে যায়। এই পরিস্থিতি এবার উল্টে দিতে হবে।
জেলা প্রশাসক পঞ্চগড়কে ধন্যবাদ।
পঞ্চগড়ের বন্ধ চিনিকল পুনরায় চালুকরণের উদ্যোগ গ্রহণ। শিক্ষা প্রতিষ্ঠান
পরিষদের মাননীয় সদস্যগণ,
আপনাদের প্রধান দায়িত্ব।
হওয়া উচিত ছিল তো আমার খেলার ক্যাপ্টেন, কিন্তু আমার করলে অতিথি।
আমি অতিথি হিসেবে বক্তব্য রাখতে চাই না, আমি ক্যাপ্টেন হিসেবে বক্তব্য রাখতে চাই। আমরা যেহেতু এমন পরিস্থিতি এসেছি, এটা ল অ্যান্ড অর্ডার একটা শান্তি শৃঙ্খলা বজায় একটা মস্ত বড় ইস্যু হয়ে গেল। এটাতে আমরা কে কি পরিমাণ অগ্রসর হলাম, কি করণীয় আমাদের, এটা একটা এক নম্বর বিবেচ্য বিষয় আমাদের ল অ্যান্ড অর্ডার। এটা যাতে আমরা বিফল না হই, কারণ এটাতেই আমাদের সমস্ত অর্জন।
আগের মতো মিটার ছাড়াই চলবে সিএনজি চালিত অটোরিকশা। চালকদের অবরোধের মুখে জরিমানা ও মামলার সিদ্ধান্ত থেকে সরে এসেছে বিআরটিএ। বিআরটিএ এর পরিচালক শীতাংশু শেখর বিশ্বাস স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সিদ্ধান্ত বাতিলের কথা জানানো হয়েছে। এর আগে মিটারে না চালানো এবং 50,000 টাকা জরিমানার প্রতিবাদে এক দফা দাবিতে রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টে সড়ক অবরোধ করেন সিএনজি চালিত অটোরিকশা চালকরা। এতে রাজধানী জুড়ে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়েন কর্মস্থলের উদ্দেশ্যে যাত্রা করা মানুষ এবং শিক্ষার্থীরা। পরিস্থিতি স্বাভাবিক করতে ট্রাফিক পুলিশের কর্মকর্তাদের সঙ্গে দফায় দফায় আলোচনা চলে। সকাল 10:15 নাগাদ জরিমানা ও মামলার বিধান বাতিল করে বিআরটিএ এরপরই অবরোধ ছেড়ে দেয় আন্দোলনকারীরা। এখনও যানজটে নাকাল রাজধানীবাসী।
আমরা বিগত দিনে কন্ট্রাক্ট চালাইছি, এখন আমরা কন্ট্রাক্ট চালাবো। উপরোক্ত কর্মকর্তা উনি বলছে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, রাস্তায় আমাদের পরীক্ষার যাত্রীগুলো কষ্ট পাচ্ছে, আমরা সবকিছু মেনে আমরা চলে যাচ্ছি।
আগের যে সিদ্ধান্ত ছিল যে মিটারে না চললে 50,000 টাকা জরিমানা করা হবে, সেটি এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে বাতিল করা হয়েছে। এই সংক্রান্ত একটা আমরা অর্ডার পেয়েছি। তো এখন এই মুহূর্ত থেকে এখন আমরা মিটার না থাকলে 50,000 টাকা জরিমানা করা হবে না।
রামপুরে আছেন আমার সহকর্মী রিয়াজ রায়হান, সরাসরি যেতে চাই তার কাছে। রিয়াজ, অবরোধ তুলে নেওয়ার পর সড়কে যান চলাচল কতটা স্বাভাবিক হলো এবং সেখানকার সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানাবেন।
ইরশাদ, রামপুরা যে সড়কটি রয়েছে মূলত কুড়িল বিশ্ব রোড থেকে একেবারে মালিবাগ বা যাত্রাবাড়ি পর্যন্ত, এই সড়কটি এমনিতে সাধারণ যখন সময় থাকে সাধারণ সময় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। কারণ জানেন যে প্রগতি সরণি সহ বেশ কয়েকটি এলাকায় বেশ কিছু প্রকল্পের কাজ চলছে, সেই প্রকল্পের কারণে রাস্তাটি সরু হয়ে যায় এবং সেই কারণে যানজটের সৃষ্টি হয়। পাশাপাশি আজকে সপ্তাহের প্রথম কর্মদিবসে যেহেতু শুরুতে একেবারেই কর্মদিবসের শুরুতেই সিএনজি অটোরিকশা চালকরা ধর্মঘট করেছে এবং রাস্তা অবরোধ করেছে রামপুরার বেশ কয়েকটি এলাকায় সহ সারা রাজধানীতে করেছে। পাশাপাশি রামপুরার এখানে দুপাশে ব্যারিকেড দিয়ে রাস্তা অবরোধ করেছিল, সে কারণে প্রচুর একবারে তীব্র যানজট বলতে যেটি বোঝায় মানুষের চরম ভোগান্তি সৃষ্টি করা যানজট, সেটি তৈরি হয়েছিল। তবে এখন কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে, যেহেতু 10:15 থেকে এখন অনেকক্ষণ সময় অতিবাহিত হয়েছে, প্রায় দেড় ঘন্টার বেশি সময় অতিবাহিত হয়েছে, সেই কারণে যানজট রাস্তার এক পাশে মোটামুটি বলতে গেলে যাত্রাবাড়ি বা মালিবাগ থেকে রামপুরা হয়ে কুড়িল বিশ্ব রোডের দিকে যে রাস্তাটি গেছে সে অংশটি অনেকটাই ফাঁকা, অনেকটাই যানজট মুক্ত বলা যায়। তবে কুড়িল বিশ্ব রোড থেকে মালিবাগগামী বা মালিবাগের অভিমুখে যে রাস্তাটি রয়েছে সেই সড়কটি যে দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত যানবাহনের তীব্রতা রয়েছে বা যানবাহনের যে চাপ, সেই চাপটি রয়েছে। তবে সেই চাপ ছাড়তে বেশ কিছু সময় লাগবে। এখন পর্যন্ত ঠিক আরও বলা যাচ্ছে না ঠিক কবে কখন নাগাদ একেবারে রাস্তা পুরোপুরি যানজট মুক্ত হয় বা স্বাভাবিক গতিতে ফিরে আসে।
ইয়াজ, ধন্যবাদ আপনাকে। শাহবাগে আজও আন্দোলনে নেমেছেন নিয়োগ বঞ্চিত শিক্ষকরা। সেখানে কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এই মুহূর্তে পরিস্থিতি জানার চেষ্টা করবো, আমার সহকর্মী ভাস্কর ভাদুরী সেখানে রয়েছেন। ভাস্কর, আন্দোলনকারী শিক্ষকদের অবস্থানের কারণে যে যান চলাচল বিঘ্নিত হচ্ছে কিনা সে ব্যাপারে জানাবেন এবং সেখানকার শিক্ষকরা কি বলছেন?
এই মুহূর্তে কিন্তু আন্দোলনকারী শিক্ষকদের যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচির কারণে যানজটের কোনো বিঘ্ন ঘটছে না। কারণ জাতীয় জাদুঘর থেকে সায়েন্স সেক্রেটারিগামী যে পাশের সড়কটি রয়েছে সেই পাশের সড়কে তারা অবস্থান নিয়েছেন এবং শিক্ষকদের চারপাশে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর সংখ্যক পুলিশ অবস্থান আগে থেকে। আজকে যে বিষয়টা যে পুলিশের সদস্য বড় ধরনের একটি অংশগ্রহণ রয়েছে এবং তার পাশাপাশি শাহবাগের মূল মোড়ে জলকামানের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। আন্দোলনরত শিক্ষক যে সকল রয়েছে, শিক্ষক এবং শিক্ষিকা, তাদের সাথে আমরা যখন কথা বলছিলাম তারা আমাদেরকে জানিয়েছেন যে মূলত একটি প্রশাসনের রায়ের মধ্যে দিয়ে তাদের অর্থাৎ মোট ৩৫৩১ জনকে চাকরিতে নিয়োগ দিতে দেওয়া হচ্ছে না এবং ওই যে নিয়োগের বিষয়ে একটি রিট এবং সেই রিটের বিপরীতে যে রায়, পুরো বিষয়টি কিন্তু তারা বলছেন এবং তারা আজকে স্পষ্ট জানিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবির পক্ষে কোনো সুস্পষ্ট নির্দেশনা আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাবে এবং দুপুর ২টার পর তারা তাদের।
ধন্যবাদ আপনাকে ভাস্কর, সেখানকার পরিস্থিতি জানাচ্ছিলেন আপনি। রাজধানীর মিরপুর ২-এ বিএভিএস মেটারনিটি হাসপাতালে কর্মবিরতি পালন করছে স্টাফরা। সেখানে রয়েছেন আমার সহকর্মী তাজনুর ইসলাম। সেখানকার পরিস্থিতি তার মাধ্যমে জানার চেষ্টা করবো। তাজনুর, কর্মবিরতির কারণ কি এবং কি দাবি তাদের, কি বলছেন তারা, রোগী ভোগান্তির বিষয়ে জানাবেন।
দেখুন, রোগী ভোগান্তির বিষয়ে আরও খানিকটা পরে জানাতে পারবো, যেহেতু একটি শুধুমাত্র হাসপাতালই নয় বরং বিএভিএস এর প্রধান কার্যালয় এটি এবং সেখানকার বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীরা আজকে কর্মবিরতি পালন করছেন। এই যে বিএভিএস এর প্রধান কার্যালয় এবং বিএভিএস মা ও শিশু হাসপাতালের যে প্রধান ফটক, সেটিকে অবরুদ্ধ করে তারা এই কর্মসূচি পালন করছেন এবং সামনের সারিতে বেশ সংখ্যক নারী কর্মী যারা তারা রয়েছেন, তার পেছনের দিকে আসলে পুরুষ সদস্যরা রয়েছেন। একটি বিষয় যে তারা মূলত ৫ দফা দাবিতে এই আমরণ অনশন কর্মসূচির কথা তারা বলছেন।
তারা বলছেন যে দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করছেন, তবে এখন পর্যন্ত এই যে তাদের যে দাবির বিষয়ে কোনো রকম ইতিবাচক কোনো সাড়া না পাওয়ার প্রেক্ষিতে তারা এই আমরণ অনশনের মতো কর্মসূচির ঘোষণা দিয়েছেন। তবে খুব আলাদা করে যদি কারণগুলো বলতে চাই তাহলে দুটো বিষয়কে মূলত তারা সামনে রেখেছেন। এক হচ্ছে এই বিএভিএস যেই কার্যালয়, সেখানকার যে একজন সাময়িক বরখাস্ত হওয়া উপপরিচালকের নাম নজরুল ইসলাম তার নাম, এবং তাকে যে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছেন তারা। তারা বলছেন যে এই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত নজরুল ইসলাম, তাকে কেন অস্থায়ী বহিষ্কার করা হয়েছে বা সাময়িক বহিষ্কার করা হয়েছে সেটি তাদের আপত্তির জায়গা, তাকে স্থায়ীভাবে বহিষ্কারের দাবি জানিয়েছেন তারা। তবে এই মুহূর্তে আসলে আপনি দেখতে পাচ্ছেন ইশরাত যে তারা রাস্তা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। হয়তো এই মিরপুর 2 নম্বরের যে প্রধান সড়ক সেটি তারা এই মুহূর্তে অবরোধ করবেন। ইশরাত।
তাজনুর, ধন্যবাদ আপনাকে। চট্টগ্রামের সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীকে শহীদ ওয়াসিম ও শহীদ ফয়সাল হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে জুলাই আন্দোলনে হত্যার নির্দেশ সহ আরও বেশ কয়েকটি অভিযোগ রয়েছে। এর আগে সকালে তাকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। গত ৫ ফেব্রুয়ারি বিচারপতি গোলাম মুর্তজা চৌধুরীর নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ফজলে করিমকে হাজিরের নির্দেশ দেন। গত ১২ সেপ্টেম্বর সকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত এলাকা থেকে ABM Fazle Karim চৌধুরীকে আটক করে বিজিবি। পরে তাকে চট্টগ্রামে নেওয়া হয়। হত্যা, অপহরণ, মুক্তিপণ আদায়, হত্যা চেষ্টা এবং অস্ত্র দিয়ে ফাঁসানো, অস্ত্রের মুখে জমি লিখিয়ে নেয়া, ভাঙচুর, দখল সহ বিভিন্ন অভিযোগে ফজলে করিমের বিরুদ্ধে চট্টগ্রামের বিভিন্ন থানায় এ পর্যন্ত ১০টি মামলা হয়েছে। জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনের দাবি কতিপয় রাজনৈতিক দলের দুরভিসন্ধিমূলক আচরণ, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। বলেন, শেখ হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওত পেতে আছে, দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে সেই ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে বিভিন্ন জেলার বিএনপির নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি। বলেন, জাতি এখন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে। ইউনূস সরকার নির্বাচন দিতে গড়িমসি করছে দাবি তার। বলেন, যে গণতন্ত্রের জন্য এত জীবন গেল, সেই গণতন্ত্র ফেরাতে ভোটের জন্য চূড়ান্ত ডেডলাইন দিতে হবে এই সরকারকে। তার আগে প্রয়োজনীয় সংস্কার দ্রুত সেরে নেয়ার কথা বলেন রিজভী আহমেদ।
অবাধ এবং নিরপেক্ষ সকলের অংশগ্রহণমূলক নির্বাচন আমাদের এখনো অনুষ্ঠিত হয়নি। এটা নিয়ে এক ধরনের গড়িমসি চলছে।
এটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা আছে। গণতন্ত্র এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের বিষয়ে আজকে চূড়ান্ত কোনো ডেডলাইন জনগণ কেন এখনো পাচ্ছে না?
যুক্তরাষ্ট্রের রেকর্ড গড়েছে ডিমের দাম। দেশটিতে এক ডজন ডিম বিক্রি হচ্ছে প্রায় $5, যা দেশটির ইতিহাসে সর্বোচ্চ। মূলত বার্ড ফ্লুর প্রকোপের কারণে ডিমের দাম এত চড়া। গত এপ্রিল থেকে এখন পর্যন্ত কমপক্ষে 70 জনের শরীরে শনাক্ত হয়েছে ভাইরাসটির অস্তিত্ব। H5N1 ধরনের এই ভাইরাসে আক্রান্ত বেশিরভাগই বিভিন্ন খামারে কাজ করেন, তাই মেরে ফেলা হচ্ছে লাখ লাখ মুরগি। এ কারণে দাম বৃদ্ধির পাশাপাশি ডিমের সরবরাহ ব্যাপক কমেছে। বেশিরভাগ দোকান থেকেই এক ডজনের বেশি ডিম কিনতে পারছেন না ক্রেতারা। আশঙ্কাজনকভাবে কমে গেছে দুধের যোগানও। দর্শক, বিশ্ব ইজতেমার খবরাখবর জানার চেষ্টা করবো। আমার সহকর্মী পলাশ প্রধান সেখানে রয়েছেন, তার কাছ থেকে আখেরি মোনাজাতের প্রস্তুতি সম্পর্কে জানার কথা চেষ্টা করব। পলাশ, আখেরি মোনাজাত কখন নাগাদ শুরু হতে পারে? আপনি তো সেখানেই রয়েছেন, বিস্তারিত তথ্য আমাদেরকে জানাবেন।
ইশরাত, আসলে 12টার মধ্যেই হওয়ার কথা ছিল, কিন্তু এখন যেহেতু একটি হেদায়েতি বয়ান হচ্ছে, অর্থাৎ মাওলানা সাদ কান্দলভির যে বড় ছেলে ইউসুফ বিন সাদ, তিনি মূলত হেদায়েতি বয়ান দিচ্ছে, যে কারণে এই বয়ানটি শেষ হওয়ার সাথে সাথেই আখিরি মোনাজাত অনুষ্ঠিত হবে। এবং আখিরি মোনাজাতকে কেন্দ্র করে আমরা দেখছি যে রাজধানী সহ রাজধানীর পার্শ্ববর্তী অর্থাৎ ঢাকা, গাজীপুর, আশুলিয়া, সাভার, নরসিংদী, নারায়ণগঞ্জ সব এই যে পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো মুসল্লি কিন্তু ভোর থেকেই কিন্তু ইজতেমামুখী হচ্ছে, ইজতেমা আসছে। কেউ কেউ আসলে গতকাল গিয়ে এসেছে, তবে আজকে সকাল থেকে কিন্তু আসলে ইজতেমামুখী ঢল পড়েছে মুসল্লিদের। মুসল্লিরা একটাই বলছিল যে আখিরি মোনাজাত অনুষ্ঠিত হবে, এই আখিরি মোনাজাতে তারা অংশ নেবে, এতে করে তার এবং তার পরিবার এবং মুসলিম উম্মার জন্য আসলে এখানে দোয়া চাবে, এটি মূলত তাদের ফরিয়াদ। এই ফরিয়াদের জন্য কিন্তু আমরা দেখছি যে সকাল থেকে এই ইজতেমামুখী হয়ে মোনাজাতে অংশগ্রহণ করার জন্য পূর্ব থেকে অজু করে বিভিন্ন অপেক্ষা করছে কখন আসলে মোনাজাতটি হবে, মোনাজাত হয়ে মোনাজাত শেষ করে তার যার যার গন্তব্যস্থানে যাবে। ইশরাত।
ধন্যবাদ আপনাকে পলাশ। এই ছিল যমুনা নিউজে, এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।